দেখো বন্ধুরা, এখানে গ্রামের হোটেলে এরকম দেশি মুরগির মাংস দিয়েছে। আর এখানে কিন্তু মুরগির মাংস রান্নার সময় মাংসের উপরে যে চামড়াটা থাকে, চামড়া শুদ্ধই রান্না করা হয়, তাই টেস্টটা বেশি হয়। এটা কি করছে বুঝতে পারলে তোমরা? এটা হচ্ছে মাছ ধরার চেষ্টা করছে, জলটাকে এখান থেকে খালি করে ওদিকে নিয়ে।
এটা দিয়ে কি করো গো? গুড় গুড়। आपका होटल का नाम क्या है भैया?
Tarama line hotel.
Tarama line hotel. ये कौन सा जगह है? इस जगह का नाम?
ये लखनपुर धापाली है।
लखनपुर धापाली।
धापाली धापाली।
धापाली, अच्छा।
একদমই ফাঁকা জায়গা, আশেপাশে কেউ নেই। আর আমি এখন আছি শুশুনিয়া পাহাড়ের একদম পেছন দিকে, যেখানে সাধারণভাবে কোনো লোকজনই আসে না। তোমরা দেখতে পাচ্ছ কত ফাঁকা, ওই যে দূরে দেখা যাচ্ছে শুশুনিয়া পাহাড়, আশপাশে পুরো জঙ্গল। দেখো একটা মানুষের যাতায়াত নেই এই রাস্তায়।
অনেকটা দূর ভেতরে ঢুকে গেছে, তো এতটা ভেতরে ঢোকা মনে হয় না ঠিক হবে।
এ বন্ধুরা দেখো কত ফাঁকা, কত বড় জায়গা এটা। ওই যে দেখতে পাচ্ছ পাহাড়, চলো তোমাদের আমি নিয়ে যাবো পাহাড়ের কাছে। চলো বন্ধুরা চলো, আসো, পাহাড়ের একদম কাছে নিয়ে যাবো তোমাদের, আসো। ওইদিকে যে দেখছো পুরো শুশুনিয়া পাহাড়টা এখান থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমরা কিন্তু ওইখান দিয়ে কিন্তু শুশুনিয়া পাহাড় এরকম ভাবে উঠি। আর এখন পুরো শুশুনিয়া পাহাড়ের পেছন দিক থেকে কত বড় লাগছে পাহাড়টা দেখতে।
तो क्या मिल रहा है आपके दुकान में, थोड़ा बोल दीजिए।
ऊपर से भात मिलेगा, सब्जी मिलेगा, दाल, हाँ, चटनी मिलेगा, पापड़ मिलेगा, कागजी लेबू।
हाँ, अच्छा,
দেখো এখানে ভাতের থালিতে এই হোটেলে কি দিয়েছে, ভাত, ডাল, আলুর চোখা, তরকারি আর পাঁপড় আছে, সাথে পেঁয়াজ আর লঙ্কা। আমি চিকেন অর্ডার করছি, জানি না চিকেনের দাম কত পড়বে, সেটা তোমাদের জানাবো।
जो सुने हैं मतलब थाली सिस्टम है, पेट भर के खा सकता है लोग ना।
पेट भर के खा सकता है।
अच्छा
हम लोगों का माछ देके एक रेट है, माछ 70 रुपया मछली का रेट है।
अच्छा, मछली का कितना है? मछली चावल, मछली चावल है 70 रुपये। और चिकन लेके?
चिकन 2 पीस चिकन देगा, जितना भात खा सकेगा खाएगा, 80 रुपया।
अच्छा,
এই দেখো চলে এসেছে গরম গরম দেশি মুরগির মাংস, একদম কষা কষা দেশি মুরগি, গ্রামের দেশি মুরগির মাংস এরকম পাওয়া যাচ্ছে। এই মাংসটার দাম পড়ছে হচ্ছে 80 টাকা, মানে ভাত আর মাংস নিয়ে। যথেষ্ট কিন্তু গরম, হাত দেওয়া যাচ্ছে না। তবে এখানে যেটা দেখলাম, মাংসের উপরে কিন্তু চামড়া আছে, এখানে কিন্তু চামড়াটা ফেলে না, আর চামড়াটার জন্য এখানে কিন্তু মাংসের রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তোমরা যারা খেয়েছো এই চামড়া শুদ্ধ মাংস, তোমরা জানো কতটা টেস্ট হয়। আমার তো বেশ ভালোই লাগে। দেখো চামড়াগুলো কত সুন্দর লাগছে। চলো তাহলে খেয়ে নেওয়া যাক।
से सीधा 6 किलोमीटर।
6 किलोमीटर कुस्थल मोड़ मिलेगा, उसके बाद दाहिने घूमेगा,
अच्छा, कुस्तल मोड़, दाहिने घूमना, राइट साइड।
फिर हाँ राइट साइड, राइट साइड से सीधा मोटामोटी 7-8 किलोमीटर जाएगा और देवली मोड़ मिलेगा।
हाँ हाँ, 7-8 किलोमीटर जाएंगे, देवली मोड़।
বন্ধুরা আমার মনে খুব দুঃখ হয়, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইবও করছো না, ফেসবুক পেজটাও কিন্তু ফলো করছো না সেরকম। তো অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও প্লিজ।